আপনি আমাকে বলুন, এই মুখ্যমন্ত্রী একদিন একটা বোবা মেয়ে, কালা মেয়ে, তাকে নিয়ে দৌড়ে ঢুকে গেছিলেন রাইটার্স বিল্ডিং এ, তার নাম ছিল ফেলানি বসাক।
এক মিনিট।
পরবর্তীকালে চম্পলা সর্দার, শেষে হচ্ছে আপনার তাপসী মালিক। আজকে তাপসী মালিক কোথায়? এগুলো হচ্ছে মুখ্যমন্ত্রীর আজকের নবান্নর পৌঁছানোর এক একটা ধাপ।
কিন্তু আপনারা তো পারলেন না সন্দেশখালীকে, সন্দেশখালী নিয়ে করতে।
Let me finish, হ্যাঁ বলছি, এক একটা ধাপ উনি যাকে ব্যবহার করেছেন ছুঁড়ে ফেলে দিয়েছেন। ভিখারি পাসওয়ানকে উনি সেই সেদিন থেকে খুঁজছিলেন, দু হাজার এগারোর পরে আর খোঁজেননি।
মানে আপনি বলছেন, আপনি কি Sajal Ghosh এর নাম বলছেন?
সরি,
না, আপনি বলছেন Sajal Ghosh এর নাম বললেন না, আপনি বললেন না ছুঁড়ে ফেলে দিয়েছেন, আমি Sajal Ghosh.
বুঝলাম না। না না, আমি ওনাকে ফেলেছি ভাই, এটা শুনুন, যদি উনি আমায় ছুঁড়েও ফেলে থাকেন, যদি উনি আমায় ছুঁড়েও ফেলে থাকেন, আমি ওনাকে প্রণাম করবো আজকে নারী দিবসের দিন, যে আপনি আমার যা উপকার করেছেন আমার অন্য কেউ এই উপকার করতে পারেনি। কমসে কম আমায় তো কেউ চোর বলে ডাকতে পারছে না, আমায় তো কেউ বলছে না যে তুই পিঠে কখন খেতে যাস। আর একটা সিনেমা দেখেছিলাম আমরা, মাস্টারমশাই আপনি কিছুই দেখেননি, ইনিও একজন মাস্টার, কিন্তু এই ফর্সা সুন্দর মুখটার আড়ালে যে মনটা লুকিয়ে আছে সেই মনটাও তো সুন্দর হতে হবে। কাদের সমর্থন করছেন, কাদের হয়ে কথা বলছেন আপনি?
একটু বলতেই হবে, ব্যক্তি যখন যাচ্ছে তখন বলতে হয়,
আপনি হ্যাঁ বলবেন বলবেন, আপনি ঘুরিয়ে ফিরিয়ে কাদেরকে ডিপেন্ড করছেন? সাদাকে সাদা, কালোকে কালো বলতে হবে,
অবশ্যই
লজ্জা হওয়া উচিত
একটু বলতে হবে,
অবশ্যই আমি একটু এটা বিশ্বজিৎ,
যে না না আমি বলছি, আপনি ভাবুন যে উনি সুপ্রিম কোর্টে যাচ্ছেন শাহজাহানকে আটকাতে, কার টাকায়?
একটু না বললে হবে না।
যে ধর্ষিতা মহিলারা ট্যাক্স দেন, সেই ধর্ষিতা মহিলাদের টাকায় সরকার ধর্ষককে বাঁচাতে সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে, লজ্জা করে না?
অবশ্যই আমি যাচ্ছি প্রদীপ্ত, আমি একবার বিশ্বজিতের কাছে যাই।
না আমি একটু না একটু প্লিজ, আমার ব্যক্তিগতভাবে কথা হয়েছে তো, মাস্টার মশাইয়ের মনটা কতটা ভালো সেটা ব্যক্তি মাস্টার মশাইকে যদি জিজ্ঞেস করে, তাহলে তার যে ষোলোশো মেয়ে আজকে চোদ্দ বছর ধরে পাশ করেছে ইন্টু ষোলো, তাদেরকে গিয়ে জিজ্ঞেস করলে উনি রিপোর্টটা পেয়ে যাবেন। আর আমাদের চশমা খারাপ কিনা সেটা আমরা আমাদের প্রশ্নের উত্তরে জবাব দিয়েছি, কিন্তু যাদের কানের সমস্যা আছে, যারা কানে দেখে, তাদেরকে বলবো যে তোমাদের হাতে রয়েছে আইন, তোমাদের হাতে রয়েছে ইডি সিবিআই। ঋতদা যেটা বললো সেটা ভুল প্রমাণ করে দেখাও দাদা। যে ধর্ষণের কথা বলছো, আমরা বলছি যে ধর্ষক তার শাস্তি হোক, এটা জোর গলায় বলছি, কিন্তু আমরা কাউকে আটকাইনি, আমরা নিয়মতান্ত্রিকতার কথা বলেছি, নিয়মতান্ত্রিকতার যে আমরা আমরা ধরেছি, আবার ছেড়েও দিয়েছে তো, সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে।
তাহলে আটকাচ্ছ কেন? তাহলে তাহলে সুপ্রিম কোর্টে যাচ্ছ, সুপ্রিম কোর্টে কোথায় কোন নিয়ম, কোন নিয়ম? হাইকোর্টের নির্দেশে যাকে নিয়ে যাচ্ছে তাকে, হাইকোর্টের নির্দেশে যাকে নিয়ে, আর আর তো উপায় নেই, এমন একটা অবস্থায় পৌঁছচ্ছে।
শোনা কেন উপায় নেই, আইনের মাধ্যমে যেটা গেছে সেটা
না না এক মিনিট,
না
ধর্ষণের জন্য
আমি
আমি এক
যায়নি।
এক লাইন বলি,
হুম
আমি তোমার মধ্যে কথা বলিনি দাদা, আমি সেই ভরসাটা রেখেছো তোমার জন্য, তুমি বলবে তুমি বলবে তুমি তো পয়েন্ট রেখে দিয়েছো।
এক লাইন বলি, এক লাইন বলি, আমি আমি এমন না না আমি একটা
আমি বলছি আমরা কিন্তু ধর্ষককে বাঁচাতে যাইনি, আমরা আইনের প্রসঙ্গে কথা বলছি।
কাকে বাঁচাচ্ছ? নিজের মুখ বাঁচাও, নিজের
আবার আমরাই তো গ্রেপ্তার
না না
মুখ। হ্যাঁ
করেছি দাদা, আমাদের
প্রদীপ্ত, প্রদীপ্ত, আমি
একটা লাইন বলছি,
মুখ বাঁচানোর জন্য
একটা একটা একটা
না
তোমাকে ভাবতে হবে না।
প্রশ্ন না
না এক লাইন বলি আমি, এক লাইন হয়েছে, আমার এক হয়েছে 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 আমার আমার আমি একটা ভীষণ ভয় পাচ্ছি, যেভাবে মুখ্যমন্ত্রী একজন ধর্ষককে বাঁচাচ্ছেন, মানে কিছুতেই ছাড়ছেন না, বুকে আঁকড়ে করে রেখে দিয়েছেন।
আমরা অন্তত এটা আমাদের বলবে না যে আমরা দল বদলু, সেটা আমাদের বলবে না দল বদলু, কখনো না, কখনো না।
আমার মনে হচ্ছে ছাব্বিশের নির্বাচনে হারা, এক minute please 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 please
এরা বাঁচায়, শমীক ভট্টাচার্যের মতন লোককে এরা বাঁচায় না।
বলে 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 বলবেন
প্লিজ তো, আমিও তো বলতে বলেছিল।
please আমি একটু বলছি, আমার মনে হচ্ছে ছাব্বিশে ভোটে হারার পর উনি নবান্ন চেয়ারটা ছাড়বেন কিনা, নবান্ন থেকে নামবেন কিনা সেটা বুঝতে পারছি না।
আচ্ছা, মানব পাচারকারীকে কি তোমরা বাঁচাচ্ছ না?
তারপরে আবার মনে আবার বুঝতে পারছি না যে ওখানে সেন্ট্রাল ফোর্স দিয়ে না টেনে নামাতে হয় ওনাকে।
নিশীথ পারামানিককে কি বাঁচাচ্ছে না? যাদের যাকে যাকে নারী পাচারকারী বলেছিল, সেই নারী পাচারকারী তো bjp বলেছিল, তার বিরুদ্ধে সিবিআই রয়েছে, হাজারটা ভিডিও আছে, একটু সার্চ করো।
কোথায় বলছো? দেখাও তো, দেখাও তো, বাজে কথা, মিথ্যে
ওই দেখো,
না প্রদীপ্ত, না
কথা, একটাও সব মিথ্যে কথা।
এই bjp করতে গেলে।
না আমার।